কচুবেড়িয়া হইতে লট নম্বর আট পর্যন্ত মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজের দাবিতে অবস্থান কর্মসূচিতে সাগরের কচুবেড়িয়া ভেসেলঘাটে উপস্থিত হলেন সিপিআইএম নেতা তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলী। কচুবেড়িয়া হইতে কাকদ্বীপের লট নম্বর এইট পর্যন্ত মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজের দাবিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর বিধানসভা কেন্দ্রের অধীন সাগরের কচুবেড়িয়া ভেসেলঘাটে অবস্থান কর্মসূচি ও গণস্বাক্ষর করল ভারতের communist party Sagar area committee. এদিন সাগরের কচুবেড়িয়া ভেসেলঘাটে ওই অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলী। সঙ্গে উপস্থিত ছিলেন সাগর ব্লকের সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক বিধান দাস, সাগরের প্রাক্তন বিধায়ক মিলন কুমার পড়ুয়া সহ অন্যান্যরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip dot com এর ক্যামেরার মাধ্যমে। এদিন সাগরের কচুবেড়িয়া থেকে ওই বিষয়ে সিপিআইএম নেতা তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলী আমাদের kakdwip dot com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
শুধু সাগরবাসী কেন, শুধু রাজ্যবাসী না, গোটা ভারতবর্ষের মানুষ এবং বিদেশি পর্যটক সবারই সুবিধা হবে। এবং এইটা দু হাজার দশ সালে অনুমোদনের অপেক্ষায় ছিল। তখন তৃণমূল আর কংগ্রেসের জোট সরকার দিল্লিতে, অর্থমন্ত্রী Pranab Mukherjee, detail project report জমা দেওয়া হয়েছিল। জাহাজ মন্ত্রী মুকুল রায় জানালো যে সুন্দরবন দপ্তরকে দেওয়া যাবে না, জাহাজ মন্ত্রক করবে বিশ বাউ জলে। তারপর মুখ্যমন্ত্রী সাগর এলেন দু হাজার এগারো সালের পরে, বললেন গভীর সমুদ্রে সমুদ্র বন্দর হবে, রেল লাইন হবে, বুড়িগঙ্গার ব্রিজ হবে। এগারো বছর অতিক্রান্ত, প্রায় বারো বছর মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে গেলেন, তার ছিটে ফোটা হলো না। সাগরে বুড়িগঙ্গার ব্রিজ চাই, দল মত নির্বিশেষে সবাই মিলে এই দাবিতে সোচ্চার হোক। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার উভয়কে দায়িত্ব নিতে হবে। এটা সমাধান না, এটা কোনো সমাধান না, এটা সাময়িক। এখানে প্রাকৃতিক নিয়মে পলি জমবে, অবরুদ্ধ হয়ে পড়বে। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার মুড়িগঙ্গার ব্রিজ তৈরি করার দায়িত্ব নিতে হবে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip dot com.